আসসালামু আলাইকুম। এশিয়া কাপে যেহেতু রাতের বেলা খেলা হবে এবং রাতের বেলা ডিউ ফ্যাক্টর একটা অন্যতম বড় দুশ্চিন্তার কারণ বা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, সেই জায়গাটায় বাংলাদেশের অন্যতম বড় ভরসার কারণ হয়ে দাঁড়াতে পারেন মুস্তাফিজুর রহমান। কারণ আমরা যদি একটু পরিসংখ্যানগতভাবে আলোচনা করি, সর্বশেষ এক বছরে ডিউ ফ্যাক্টরে এই এশিয়া কাপে যে সমস্ত পেস বোলাররা খেলবেন তাদের মধ্যে সবচাইতে এগিয়ে রয়েছেন মুস্তাফিজুর রহমান। পরিসংখ্যান সেই বিষয়টা বলছে। কোন কোন দিক থেকে পরিসংখ্যান সেই বিষয়টা বলছে আমরা যদি একটু পর্যালোচনা করতে চাই, তাহলে প্রথমে যে বিষয়টা বলতে হবে, আমি একটু আইপিএল এর এক্সাম্পলটা দিই। সর্বশেষ আইপিএলে, লাস্ট যে আইপিএল, সেই আইপিএলে কমপক্ষে দুই ম্যাচ খেলেছেন এইরকম বোলারদের মধ্যে আপনি যদি একটু পর্যালোচনা করে দেখেন পরিসংখ্যানগতভাবে, রাতের ম্যাচে অর্থাৎ ডিউ ফ্যাক্টরের সময়টাতে যে সমস্ত বোলাররা শীর্ষ তিনে আছেন ইকোনমি রেটের জায়গা থেকে, তার মধ্যে মুস্তাফিজুর রহমান দুই নম্বরে অবস্থান করছেন। এক নম্বরে জসপ্রীত বুমরা, যার ইকোনমি রেটটা ছয় দশমিক সাত আট, তিনি একুশ দশমিক শূন্য অ্যাভারেজে বোলিং করেছেন, অর্থাৎ প্রতি একুশ রানে তিনি একটা করে উইকেট পেয়েছেন। মোস্তাফিজুর রহমান রয়েছেন দুই নম্বরে, তার ইকোনমি রেটটা সাত দশমিক নয় শূন্য, যিনি একুশ দশমিক সাত পাঁচ অ্যাভারেজে বোলিং করেছেন। আর্শদীপ সিং রয়েছেন তিন নম্বর অবস্থানে। আমি কিন্তু এই পরিসংখ্যানটা দিচ্ছি এই এশিয়া কাপে যে সমস্ত পেস বোলাররা আছেন তাদের মধ্যে শীর্ষ তিন গত আইপিএলে ডিউ ফ্যাক্টরের সময় বোলিং করার প্রেক্ষাপট বিবেচনায় সে জায়গাটা আর্শদীপ সিংকে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি তিন নম্বর অবস্থানে রয়েছেন। এবারে আমরা সর্বশেষ এক বছরে সর্বশেষ এক বছরে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ডিউ ফ্যাক্টরের সময়টাতে যে সমস্ত বোলাররা আসলে সমৃদ্ধশালী বোলিং করেছেন তাদের ইকোনমি রেটের জায়গাটা একটু দেখতে চাই। সেখানেও শীর্ষ তিনের মধ্যে মুস্তাফিজুর রহমান রয়েছেন। এখানে কিন্তু আমি পেস বোলারদেরকে কনসিডার করছি না, আমি পেস স্পিনার দুটো ক্ষেত্রেই কনসিডার করছি, একদম সামগ্রিক পরিসংখ্যান সর্বশেষ এক বছরে। এক নম্বর অবস্থানে কুয়েতের মিত ভাবসার রয়েছেন, যার ইকোনমি রেটটা ছিল চার সর্বশেষ এক বছরে সংযুক্ত আরব আমিরাতে। মুস্তাফিজুর রহমানের ইকোনমি রেটটা হচ্ছে চার দশমিক দুই পাঁচ এবং সিমরানজিৎ সিং, যিনি সংযুক্ত আরব আমিরাতের বোলার, তার ইকোনমি রেটটা চার দশমিক দুই পাঁচ। এক্ষেত্রে কিন্তু আমি পেস বোলার না, পেস স্পিনার সবাইকে মিলিয়ে আসলে ধরেছি। সেই জায়গাতে মুস্তাফিজুর রহমান আসলে লিডিং করছেন বা ডমিনেট করছেন এবং এক দুই তিনের মধ্যে আছেন। এবারে আমি যদি সর্বশেষ এক বছরের ডিউ ফ্যাক্টরের ম্যাচগুলোতে এই এশিয়া কাপে যে সমস্ত পেস বোলাররা আছেন তাদের পরিসংখ্যানের আলোকে বিবেচনা করতে চাই, সেই জায়গাটাও মুস্তাফিজুর রহমান শীর্ষ পজিশনেই রয়েছেন। এবং এই জায়গাটা যদি আমরা একটু খেয়াল করে দেখি, এক নম্বরে খুব সারপ্রাইজিংলি পাথিরানা রয়েছেন। পাথিরানা ছয় দশমিক তিন পাঁচ ইকোনমি রেটে তিনি দশ অ্যাভারেজে বোলিং করেছেন। এরপরেই কিন্তু মুস্তাফিজুর রহমান রয়েছেন, যার ইকোনমি রেটটা ছয় দশমিক পাঁচ সাত এবং তার প্রতি সতেরো রানে তিনি একটা করে উইকেট পেয়েছেন। তার পরবর্তী অবস্থান যদি চিন্তা করেন তাহলে সেটা আছেন আর্শদীপ সিং, সাত দশমিক এক তিন ইকোনমি রেট নিয়ে প্রতি ষোলো রানে তিনি একটা করে উইকেট পেয়েছেন। নুয়ান তুষারা তিনি সাত দশমিক পাঁচ সাত ইকোনমি রেটে উনিশ দশমিক আট সাত অ্যাভারেজে তিনি বোলিং করে গেছেন। এবং তারপর আপনি বাকিগুলো দেখতে পাচ্ছেন যে শরীফুলও আছেন সেই তালিকাটাতে, শরীফুল আছেন, তানজিম সাকিব, দাদা তাসকিন আহমেদ, তাসকিনের ইকোনমি রেটটা অনেক বেশি দশ দশমিক শূন্য তিন। সো আমি তিনটা ক্রাইটেরিয়া আপনাদেরকে দেখালাম এবং ডিউ ফ্যাক্টরের সময়টাতে ইন্ডিয়া খুব বেশি ম্যাচ খেলে নাই,
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
সেই জায়গাটায় জসপ্রীত বুমরা যদি খেলতেন, জসপ্রীত বুমরাও এই তালিকাটায় থাকতেন। আলটিমেটলি লাস্ট যে তালিকাটা দেখালাম, আইপিএলে ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস খেলেছেন এবং সেই জায়গাটাতেও কিন্তু আইপিএলে এক নম্বরে জসপ্রীত বুমরা আছেন, দুই নম্বরে মুস্তাফিজুর রহমান আছেন। ইভেন আমরা যদি দেখাই যে সর্বশেষ এক বছরে ডিউ ফ্যাক্টরের ম্যাচগুলোতে পেসাররা এশিয়াতে কীভাবে পারফর্ম করেছেন, সেখানেও মুস্তাফিজুর রহমানকে দুই নম্বরে দেখা যাচ্ছে। ইভেন সর্বশেষ এক বছরে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে যে সমস্ত বোলাররা ডমিনেট করেছেন, সেখানেও Mustafizur Rahman overall pacer spinner মিলিয়ে তিনি কিন্তু দুই নম্বর অবস্থানে অবস্থান করছেন। সো সবগুলো ক্রাইটেরিয়া বেস করলে মুস্তাফিজুর রহমানের নামটাই কিন্তু এই জায়গাটা আপনি কমন দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখেছি যে সংযুক্ত আরব আমিরাতে একমাত্র যে ম্যাচটা মুস্তাফিজ খেলেছিল সেই ম্যাচটাই কিন্তু বাংলাদেশ জয়লাভ করেছিল এবং শ্রীলঙ্কার মাটিতে আমরা দেখতে পেয়েছি যে মুস্তাফিজুর রহমান যে সমস্ত ম্যাচে ছিলেন বাংলাদেশ জয়লাভ করেছে। সো আলটিমেটলি সর্বশেষ এক বছর ধরে মুস্তাফিজুর রহমানের ডমিনেশনটা আমরা দেখতে পেয়েছি এবং সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপার যেটা সেটা হচ্ছে যে ডিউ ফ্যাক্টরের সময় যেহেতু বলের সিমটা ভিজে যায়, বলটা ভিজে যায়, সেই জায়গাটা স্লোয়ার এবং কাটারগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। অন্যান্য বোলারদের যে স্টক বলগুলো আছে তার চাইতে মুস্তাফিজুর রহমানের স্টক বলগুলো কিন্তু অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট হয়ে দাঁড়ায়, যেটা মুস্তাফিজুর রহমান খুব ভালো মতো মেনটেন করেছেন বলে আমাদের কাছে মনে হয়েছে। এবং আগামী এশিয়া কাপে মুস্তাফিজুর রহমান একটা তুরুপের তাস বাংলাদেশের ক্ষেত্রে হতে যাচ্ছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।